শীতকালীন যদি হাঁসটা আপনি ঠান্ডা লাগার পরে আপনি পানিতে ছাড়েন, তো পানি তো এমনি ঠান্ডা হয়ে থাকে, তো হাঁসটা আরও ঠান্ডা লাগতে পারে। এগারোটার পরে আপনি কিছু সময় আপনি খাদ্যের জন্য আপনি পুকুরে ছাড়তে পারেন, খাদ্যটা তারা দিতে পারেন। এক ঘন্টা পর আপনি খাদ্যটা খাওয়ানোর পরে সে যখন একটু গোসল দিবে বা একটু পানি খাবে, এরপরে আপনি তারা আবার উঠাইয়া এভাবে নেটের মধ্যে রেখে দেন। ওই ঝুঁকিটাকে নিয়ন্ত্রণ করার জন্য আপনি যেটা করবেন, আপনি কিন্তু অসুস্থ অবস্থায় আপনি কিন্তু কোনো বিটাজিং বা B one B two beta C saline এই ধরনের কোনো জিনিস ব্যবহার করা যাবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দেশবাসী, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে যে বিষয়টা উপস্থাপন করব সেটা হলো শীতকালে হাঁসের ঠান্ডা লাগলে কি কি ক্ষতি হতে পারে এবং করণীয় কি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে ভালোভাবে বুঝতে পারবেন। এই বিষয়ে আপনাদের সামনে আজকে আলোচনা করব। তাহলে চলুন আমরা ভিডিওটা শুরু করি। সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় খামার করে থাকেন, আর বিভিন্ন জায়গার আবহাওয়াও এক থাকে না। বিভিন্ন সময় বিভিন্ন এলাকায় আবহাওয়া পরিবর্তন হতে পারে, সেজন্য হাঁসের ঠান্ডা লাগতে পারে। তো ঠান্ডা লাগলে হাঁসের ক্ষতি হতে পারে। সেই ক্ষতি থেকে আপনি বাঁচার জন্য আপনি প্রথম নম্বর কাজ হলো, যদি দেখেন যে আপনার হাঁসটা সর্দি কাশি ঠান্ডা লাগছে, হাঁসটা গার মুচকা দিয়ে বসে থাকে বা খাদ্য অনীহা, নাক দিয়ে পানি ঝরছে, তো আপনি বুঝবেন যে হাঁসের ঠান্ডা লাগছে। তৎকালীন যে কাজটা করতে হবে, ওই দেখুন আমাদের পিছনে যে হাঁসটা আমরা রেখেছি, ওই হাঁসটা একটু ঠান্ডা লেগেছে, এজন্য কিন্তু আমরা বেলা বাজে এখন সোয়া দশটা, দশটা পনেরো মিনিট বাজে, আমরা হাঁস ছেড়ে দিই সকাল সাতটায়, কিন্তু এখনো আমরা ছাড়তেছি না। এর কারণ হচ্ছে শীতকালীন যদি হাঁসটা আপনি ঠান্ডা লাগার পরে আপনি পানিতে ছাড়েন, তো পানি তো এমনি ঠান্ডা হয়ে থাকে, তো হাঁসটা আরো ঠান্ডা লাগতে পারে। সেজন্য আপনি ছাড়বেন ছাড়বেন না যে তা না, বরং আপনি সকাল থেকে দশটা এগারোটা পর্যন্ত আপনি একটু রৌদ্র লাগাবেন হাঁসটারে। এইভাবে যেভাবে আমরা নেট দিয়ে ঘেরাও করে রেখেছি সেইভাবে রাখবেন।
এগারোটার পরে আপনি কিছু সময় আপনি খাদ্যের জন্য আপনি পুকুরে ছাড়তে পারেন, খাদ্যটা তারা দিতে পারেন। এক ঘন্টা পর আপনি খাদ্যটা খাওয়ানোর পরে সে যখন একটু গোসল দিবে বা একটু পানি খাবে, এরপরে আপনি তারা আবার উঠাইয়া এইভাবে নেটের মধ্যে রেখে দেন। আবারও তার শরীরে একটু রৌদ্র লাগবে, একটু বিশ্রাম করলো। এরপরে আবার যদি আপনি খাবারের খাবার দেওয়ার প্রয়োজন মনে করেন তো আপনি আবার ছাড়বেন। যখন সূর্যটা তাপমাত্রা ভালো থাকে ওই সময় আপনি ছাড়বেন। সূর্য ডুবার আগে আগে আপনি হাঁসটাকে উঠিয়ে ফেলবেন। উঠিয়ে এইভাবে ঘেরা দিয়ে রাখবেন। হাঁসের পানিটা যখন ঝরে যাবে তখন আপনি ঘরে ঢুকাইয়া দিবেন। এই হলো আপনার ঠান্ডা লাগলে যে হাঁসটার ক্ষতি হবে, সেজন্য আপনি এইভাবে আপনি হাঁসটাকে পরিচালনা করবেন। এটা হলো পরিচালনার বিষয়। এখন আসুন, ঠান্ডা লাগলে আমরা চিকিৎসা কি কি দিতে পারি। যেমন ঠান্ডা লাগলে আমরা আমাদের যে চিকিৎসাগুলো আমরা দিই, যেমন আপনার অগমেন্ট, অগমেন্ট অর্থাৎ অ্যামক্সিসিলিন, এটা একটা গ্রুপ। এরপরে আছে আপনার মাইক্রোনিট অ্যাজিথ্রোমাইসিন, এসিজেন্ট জেন্ডামাইসিন টু প্লাস। এটার সাথে আপনি আরেকটা ঔষধ অ্যাড করতে পারেন, এটা হলো রেপিটন, পপুলার কোম্পানি। এই পাঁচটা ওষুধ আপনি একসাথে, আপনি একশো হাঁসের হিসাবটা আমি দিচ্ছি আপনাদের কিভাবে দিবেন ওষুধটা। একশো হাঁসের জন্য পাঁচ লিটার পানি, আর ঔষধ দিবেন প্রত্যেকটা থেকে এক চামচ। এখন যদি আপনার দুইশো হয় তাহলে দুই চামচ, পাঁচশো হইলে পাঁচ চামচ, এক হাজার হইলে দশ চামচ। এইভাবে আপনি হিসাব করে দৈনিক প্রতিদিন একবার কয়দিন খাওয়াবেন। যদি তিন দিনে ছেড়ে দেয় আলহামদুলিল্লাহ, যদি তিন দিনে না ছাড়ে তাহলে সাত দিন দিবেন, এরপরে আর দিতে হবে না। ওই সাত দিন দেওয়ার পরে দেখবেন আপনার হাঁসটা আল্লাহ রহমান সুস্থ হয়ে গেছে। সুস্থ হওয়ার পরে আপনি যেহেতু হাঁসটাকে আপনি অ্যান্টিবায়োটিক দিয়েছেন, অ্যান্টিবায়োটিকের কারণে হাঁসটার মধ্যে এক প্রকার ঝুঁকি আসতে পারে। ওই ঝুঁকিটাকে নিয়ন্ত্রণ করার জন্য আপনি যেটা করবেন, আপনি কিন্তু অসুস্থ অবস্থায় আপনি কিন্তু কোনো বিটাজিং বা B one B two beta C saline এই ধরনের কোনো জিনিস ব্যবহার করা যাবে না। অর্থাৎ স্যালাইন জাতীয় কোনো জিনিস ব্যবহার করা যাবে না, সেটা কিন্তু আপনার খেয়াল রাখতে হবে।
হ্যাঁ, ওই যে বললাম যে তিন দিন সাত দিন আপনি অ্যান্টিবায়োটিক খাওয়ানোর পরে হাঁসের মধ্যে এক প্রকার ঝুঁকি চলে আসছে, অর্থাৎ যে পরিমাণ তার স্বাস্থ্যের অধিকারী ছিল সেই স্বাস্থ্যটা তার মধ্যে থাকবে না। অ্যান্টিবায়োটিক খাওয়ার পরে হাঁসের মধ্যে একটা স্বাস্থ্যতার ঘাটতি আসে, সেটাকে পুরা করার জন্য আপনি পরবর্তী সময়ে আপনি বিটা B one B two Lysovit Vitazing সেগুলো ব্যবহার করতে পারেন, লিভার টনিক এগুলো আপনি ব্যবহার করতে পারেন। সম্মানিত দর্শক, আমরা যে নিয়ম শৃঙ্খলাটা আমরা আপনাদেরকে বলে দিয়েছি, আমরা কিন্তু অপস্থিত, অর্থাৎ আমরা আমাদের খামার যে আমরা করি, আমরা কিন্তু প্র্যাকটিক্যালে নিজেরা নিজেরা খামার করি এবং সেখান থেকে দেশের মানুষ যেন উপকৃত হয় সেটার জন্য কিন্তু আমরা আপনাদের সামনে আসা। আর হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি হাঁসের খামার এন্ড হ্যাচারি মালিক মৌলানা প্রোপাইটর মৌলানা সাইফুল ইসলাম আপনাদের সামনে সবসময় আসেন শুধুমাত্র আপনাদের উপকারের স্বার্থে। যে সমস্ত সফল খামারি আছেন, যে সমস্ত নতুন খামারিরা হাঁস নিচ্ছেন, নিবেন বা নিচ্ছেন বা খামার করতেছেন, অনেকে সে বিষয়গুলো জানেন না, বোঝেন না। তো আমি আপনাদেরকে অনুরোধ করব, আমরা কিন্তু সবসময় আপনাদের পাশে পাশে আছি এবং থাকবো ইনশাআল্লাহ, যতদিন আল্লাহ তাআলা হায়াতে তৈয়বা দান করেন। আমরা যেন মানুষের সেবাগুলো করে যেতে পারি সেজন্য আমিও আপনাদের কাছে দোয়া প্রার্থী। এবং আমার ভিডিওগুলো যারা দেখেন, আমার কাছ থেকে হাঁস নিবেন বা নিবেন না, এজন্য কিন্তু আমি আপনাদের কাছে ভিডিও দিই না। আপনি যেখান থেকেই হাঁস ও হাঁসের বাচ্চা নেন না কেন, যদি আপনি আমার কাছে ফোন দেন, সহযোগিতা চান, ইনশাআল্লাহ আমি আপনাদের সহযোগিতার জন্য আমি আপনাদের পাশে থাকব। দর্শক, আজকে আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি সেই বিষয়গুলো প্রত্যেকটা বিষয় আপনি মনোযোগ দিয়ে শুনবেন। ভিডিওটা সুন্দর করে যদি আপনি শুনেন তাহলে অনেক কিছু বুঝতে পারবেন, আর আপনি একজন সফল কামারি হতে পারবেন। আর সফল কামারি হওয়াটাই আমাদের একটা উদ্দেশ্য। তো আমরা চাই সারা বাংলাদেশে হাঁসের কামার করুক, নামাজ কায়েম করুক, হালাল উপার্জন করে তার পরিবার পরিজন নিয়ে সুখে থাকুক। দর্শক, আজকে এই কথাগুলো বলে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি হাঁসের খামারের এন্ড হ্যাচারি দেখে আমি আপনাদেরকে স্বাগতম জানিয়ে আমার কথাগুলো এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।